দৌড়ো দৌড়ো।
DJ Shuvo. DJ Shuvo.
ও আকাশ ব্যাপারী, আকাশ ব্যাপারী বাড়ি আসো নাকি গো? ও আকাশ ব্যাপারী।
কিডা গো? সবদুল, দাঁড়া ভাই আসছি। সবদুল।
হ্যাঁ ভাই।
কখন আসলি?
এই তো আসলাম এখন।
ও তা চল কোন বসি চল। তা ভাই সবদুল বয় কেনে বয়, দুটো কথা মতা কই। তা কি রে সবদুল, তোর খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, থাকিস কই তুই? ব্যবসা বাণিজ্যের কি খবর?
আর ভাই সে বলে না সবদুল ভাই, ব্যবসা বাণিজ্যের বিরাট খারাপ অবস্থা।
কেন কেন?
এই যে ঝড় বৃষ্টির সময় গাড়ি ঘোড়া ঢোকা মেলা ঝামেলা, হাটে ঢোকা যাচ্ছে না, মেলা কাদা হয়ে যাচ্ছে হাঁটু পর্যন্ত। আরে আকাশ ভাই ওসব কথা বাদ দাও, ওই পাড়ার মদন ভাইয়ের বাড়ি একটা গরু দেখেছি, চলো পছন্দ হলে কিনবানে, সামনে কুরবানি ঈদ।
তা গরুটা কিরাম ভালো?
হ্যাঁ, পাশায় মাসায় গোশ আছে ভালো।
তাহলে তো যাওয়া যায়, কি বলিস?
হ্যাঁ চলো।
যাবি?
চলো চলো।
পরে আবার ঠকে যাবো না তো?
আগে দেখ পাতা যে।
চল।
মালটা ভালো আছে।
তাহলে হাট।
आहो। हाँ। ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार।
আকাশ ভাই,
তা গরুটা কি লাভটা হইবেন নাকি?
হ্যাঁ চলো যেয়ে দেখি বাড়া কি এরকম হয়।
হ্যাঁ চল যে দেখি, গরুটা যদি ভালো হয় তাহলে তো নিয়ে নেবানে। কই এমনি যাইতে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা চল হাট।
সামনে কুরবানি ঈদ, গরুটা বিক্রি করতে হবে, তা ভালো করে একটু খাতিমাতি দিতে হবে।
এই বাড়ি নাকি?
হ্যাঁ এই বাড়ি।
টাকা দে কই নাকি মদন ভাই কমে গেল নাকি?
ও মদন ভাই,
ওই বাড়ি আসো নাকি? ওই সে গরু বিক্রি করতে চাইলে আমরা ব্যাপারী আইছি।
কিটা সব্দুল ভাই আর আকাশ ভাই নাকি?
হয় মদন ভাই আমরা।
ওই আসবো নাকি সামনে মুখো? চল চল দিন চল দেখে আসি।
কি ভাই কি খবর?
আর ভাই খবর, তোমার এই গরু দেখতে আসলাম।
মদন ভাই গরু তো ভালোই দেখতে শুনতে বানিয়েছো, নাইট ক্রিম টেরিন মাখাও নাকি কিছু?
হ্যাঁ আকাশ ভাই গরুটা ভালোই, আমার খুব শখের একটা গরু।
তা তো দেখছি, তা ভিতরে এসে দেখা যাবে না?
হ্যাঁ এসো।
চল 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 চল, আয় দৌড়ো দৌড়ো দৌড়ো। করে সবদুল কনে গেলি?
আহা গো বাপু, পড়ে গেলে নাকি? ওটো ওটো ওটো।
লাগিনি, পড়ে গেলেও তুলিছি, ও কোনো সমস্যা নেই।
আচ্ছা এসো বাপ, এসো এসো।
তা ও মদন ভাই, গরু পয়েন্টে বেচবা নাকি?
দুটোই তো ব্যস্ত, যেটা পছন্দ হয় সেটা নাও।
ও মদন ভাই, তোমার গরু আরাম করছে কেন? তোমার গরু তো সুবিধা না দেখছি। তা মদন ভাই তোমার তো গরু আসলে সুবিধা না, আরাম করছে কেন গরু?
ও তোমাদের ভাবির মতন, এই জন্য আরাম করছে।
ও তো ভাবি এরকম ছিল নাকি? যাক, তা মদন ভাই আমাদের সাদা গরুটা পছন্দ হয়েছে, তা কত হলে ছাড়বা নাকি? গরুটা তো দেখতে শুনতে ভালোই।
খুব শখের একটা গরু বাবু, কিস্তি দিলে কিনেছি, তা দাও লাখ দেড়েক মতন দাও।
কি বলছো বাবু, তোমার গরু কোনোদিন 1.5 লাখ টাকা হয়ে থাকে? 50,000 টাকা দিলেও তো আমি নেবো না। তুমি কি 40,000 টাকা দেবা? তোমার গরু পাশায় গোশ নেই, তুমি কোন হিসাবে 1.5 লাখ টাকা চাও?
তুমি গরু কিনতে এসো না আর কি মারতে আসো বাবু? তোমার 1.5 লাখ টাকা গরু 40,000 কোন হিসাবে বলো?
তোমারও গরু 1.5 লাখ টাকা হয়, তুমি 40,000 টাকা দেবা?
ও ভাই তুমি কথাটুক না কইলে কি এ? তোমার গরু কি 50,000 টাকা হয়? তোমার গরু 40,000 টাকা নিলেও তো আমাদের লস হয়ে যায়।
তুমি নাকি গরু কিনতে এসো এখানে ফাইজলামি মারতে এসো? দাঁড়াও, তোমার গরু কিনে আসছি।
ওরে কিরে সবদুল, তুই এমনিতে কমিতে আসলি, আরে এত হাঁপাচ্ছিস কেন?
আর বলো না আকাশ ভাই, এই কানে ধরছি, আজকের পর থেকে এই গরুর ব্যবসা আমি আর করবো না, করবো না, করবো না।
ওরে সবদুল, সে কথা বলছিস, গরুর ব্যাপারের নাম ভুলে যা, ভুলে যা। ওরে গরুর ব্যাপারে আমি আর করবো না, আমু কানে ধরছি, চুরি ডাকাতি করে খাবো সেও বলো, গরুর ব্যাপারে আর করবো না। হাট হাট তুমি হাট চল, কানে ভুলে গেলাম আজকে।
हाँ।
দৌড় সবদুল দৌড়ো।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार। वो एक बार नहीं, मैं बोलूँ बार बार, मैंने जाल बिछाया तू फंसी नहीं, मैंने हंस के दिखाया तू हंसी नहीं। ओए फेल हो गया हूँ आज 12वीं।